হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব কোয়ের সঠিক উচ্চারণ। আমরা সবাই জানি যে ইংরেজি ওয়ার্ড লিখতে গিয়ে যদি তিন নম্বরে কো পড়ে তখন কোয়ের জন্য CK ইউজ করি, কিন্তু বাংলা ওয়ার্ড লিখতে গিয়ে কি করে বুঝবো যে কখন কোয়ের জন্য CK ইউজ করব। আজকের ক্লাসে এই কোয়ের জন্য CK কেন হয় এটাই আছে। যেমন দেখো চেক, এখানে দেখো এই ওয়ার্ডটির শেষে কো আছে, তাহলে আমরা জানি কোয়ের জন্য কে হই, সি হই এবং CK হই এবং আরেকটা হই সিএইচ। কোথায় হই এবং কেন হই আমি খুব বিস্তারিত একটা ভিডিওতে বলে দিয়েছি, তাই আমি আজকের ক্লাসে আর বলছি না। আজকে আমরা শিখব যে বাংলা ওয়ার্ডকে দেখে কি করে চিনব যে কোয়ের জন্য কখন CK হবে। চলো প্রথমে আমরা বানান করে নিই। যেমন চো, চোয়ের জন্য আমরা কি ইউজ করি? সি এইচ, সি এইচ, তারপরে একার, একার জন্য ইউজ করে থাকি ই, তাহলে কি হলো সি এইচ ই। এবার দেখো কো আসছে। আমাদের ইংরেজির ক্ষেত্রে রুলস কী ছিল যে কাউন্টিং করতে হবে। চলো নিচে কাউন্টিং করি। সি এইচ দুটোই কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, ই ভাওয়েল, তাই এটা দুই নম্বর। এবার দেখো তিন নম্বরে কো পড়ছে, মানে কোয়ের জন্য যেই ওয়ার্ডটা বসাবো সেটা তিন নম্বরে পড়ছে। তিন নম্বরে পড়লে তখন আমরা CK ইউজ করি, তাই এখানে হয়ে গেল C H E C K, check. এটা ছিল আমার নিয়ম যে ইংরেজি ওয়ার্ডকে দেখে কি করে বুঝবো কখন কোয়ের জন্য CK হবে। যদি তিন নম্বরে কাউন্টিং করার সময় তিন নম্বরে কো পড়ে তখন আমরা কোয়ের জন্য CK ইউজ করব। কিন্তু আজকের ক্লাসে আমরা কি শিখব? বাংলা ওয়ার্ডকে দেখে কি করে চিনব। যেমন প্যাক, এই ওয়ার্ডটির শেষে কো আছে, তাহলে আমরা কি করব? প্রথমে বানান করে নেব, কারণ আমরা ইংরেজি ওয়ার্ডকে কাউন্টিং করব। যদি তিন নম্বরে কো পড়ে তখন CK ইউজ করব। পো এর জন্য পি, জফলা আঁকা এর জন্য এ এবং কো, কো এর জন্য কি হবে? চলো নিচের ওয়ার্ডে কাউন্টিং করতে হবে। পি কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, এ ভাওয়েল, তাই এটা দুই নম্বর। এবার তিন নম্বরে কে পড়ছে? কো পড়ছে। তিন নম্বরে কো পড়ার জন্য কো এর জন্য আমরা CK ইউজ করব। তাহলে কি হলো? P A C K, pack, P A C K, pack. তাহলে বোঝা গেল আমরা বাংলা ওয়ার্ডকে কখনো কাউন্টিং করব না, আমরা ইংরেজি ওয়ার্ডকে কাউন্টিং করব। যেমন একই রকমভাবে দেখো luck, L U C K, luck, duck, D U C K, duck, truck, T R A C K, truck, click, C L I C K, click. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে CK আছে। কেন? কারণ ইংরেজি ওয়ার্ডে আমরা লেখার সময় তিন নম্বরে যদি কো পাই তখন আমরা CK ইউজ করব। এখানে দেখো প্রত্যেকটাতে তিন নম্বরে আছে। যেমন এল কনসোনেন্ট, তাই এটা এক নম্বর, you vowel, তাই এটা দুই নম্বর। এবার দেখো তিন নম্বরে CK পড়ছে, তাই এখানে কোয়ের জন্য CK হয়েছে। একই রকমভাবে ডাক, ট্রাক এবং ক্লিক। এবার অনেকে এখানেই ভুল করে যখনই বাংলা ওয়ার্ড দেখতে পাই তারা কি করে যে বাংলা ওয়ার্ডকে কাউন্টিং করে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমরা কখনোই বাংলা ওয়ার্ডকে কাউন্টিং করব না, আমরা সবসময় ইংরেজি ওয়ার্ডকে কাউন্টিং করব। পরিষ্কার? এবার নেক্সট দেখো মিউজিক, এই ওয়ার্ডটির শেষে কে আছে? জিক, ইক, একটা ইক সাউন্ড আসছে। আমি বলেছিলাম কোনো ওয়ার্ডের শেষে যদি ইক সাউন্ড পাই তখন আমরা কোয়ের জন্য CK ইউজ করব, এটা একদম ঠিক। এখানেও দেখো ইক সাউন্ড পাচ্ছি এবং শেষে কো আছে, তাহলে কোয়ের জন্য CK হবে। চলো দেখি এম এর জন্য ম, হস্তিকার তার জন্য আই, কিন্তু এখানে আমরা যদি হস্তিকারের জন্য I use করি তাহলে বড় ভুল করব, কারণ দেখো হস্তিকার এবং ইউ এটা মিলে হয়ে যাচ্ছে ইউ, ইউ এর জন্য আমরা শুধু ইউ এই ওয়ার্ডটিকে উচ্চারণ করব। কেন করব এক্ষুনি বলছি, পুরো বানানটা দেখো বুঝতে পেরে যাবা যে আমরা ইউ এর জন্য কেন ইউ উচ্চারণ করলাম। যেমন বর্গীয় জো এর জন্য জে ইউজ হই এবং জি ইউজ হই, কিন্তু এখানে দেখো বর্গীয় জো এর জন্য এস ইউজ হয়েছে। কেন? কারণ আমি বলেছিলাম যে বর্গীয় জো এর জন্য এস হয় কখন, যখন এস এর পরে ই আই ওয়াই থাকে, তখন আমরা বর্গীয় জো এর জন্য এস ইউজ করি। যেমন এখানে দেখো হস্তিকার তার জন্য আই, এবার এখানে নিচে দেখো ক, ক এর জন্য সি, এবার এখানে বর্গীয় জো এর জন্য এস কেন হয়েছে? এস এর পরে ই আই ওয়াই এদের মধ্যে একটি আছে আই, তাই বর্গীয় জো এর জন্য জে ইউজ না হয়ে এস ইউজ হয়েছে। নেক্সট আমরা জানি বা আমরা দেখে এসেছি যে ইউ এর জন্য you sound হয়, বাট এখানে দেখো U vowel, S consonant, I vowel, মানে ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে ইউ এর লং সাউন্ড you এর মতো হয়, তাই এখানে ইউ এর জন্য আমরা you use করেছি, মানে হস্তিকার এর জন্য আই কেন ইউজ করিনি তাই করিনি। এটাকে মনে রাখতে হবে, এটা ওয়ার্ড লেখার সময় যদি প্র্যাকটিস করো নিজেই বুঝে যাবে। নেক্সট এবার যেমন দেখো পিক, এখানে শেষে একটা ইক সাউন্ড আসছে, ইক সাউন্ড পাওয়ার জন্য আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডে যদি ইক সাউন্ড পাই শেষে তখন আমরা কোয়ের জন্য CK ইউজ করব, পো, পো এর জন্য পি, হস্তিকার তার জন্য আই, এবার কো, ইক সাউন্ড যেহেতু পেয়েছি তাই কোয়ের জন্য CK চোখ বন্ধ করে ইউজ করে দেব। পরিষ্কার? কোনো ওয়ার্ডের শেষে আমরা যদি ইক সাউন্ড পাই তখন আমরা চোখ বন্ধ করে কোয়ের জন্য CK ইউজ করে দেব। এটা হলো বাংলা ওয়ার্ডকে ইংরেজিতে লেখার ট্রিক্স, যে কোয়ের জন্য কখন CK হবে। এবার কেউ যদি কোশ্চেন করো যে ইংরেজি ওয়ার্ডকে দেখে কি করে বুঝবো, তাহলে কাউন্টিং করো, পি কনসোনেন্ট এক নম্বর, I vowel দুই নম্বর, এবার তিন নম্বরে কো পড়ছে তাই কোয়ের জন্য CK হলো। পরিষ্কার? ইংরেজি ওয়ার্ডকে আমরা কাউন্টিং করে বুঝতে পারবো এবং বাংলা ওয়ার্ডের শেষে ইক সাউন্ড পেলেই কোয়ের জন্য CK ইউজ করে দেব। এবার দেখো শব্দে যদি একটি ভাওয়েল থাকে এবং শেষে যদি ইক সাউন্ড পাই তখন আমরা CK ইউজ করব। পরিষ্কার? শব্দে যদি একটি মাত্র ভাওয়েল থাকে, এবং তার শেষে যদি আমরা ইক সাউন্ড পাই তখন আমরা কোয়ের জন্য CK ইউজ করব। যেমন এখানে দেখো মিউজিক, আর এক পাশে দেখো পিক, দুটোকে নিয়ে আমরা পার্থক্য করব। এখানে music, U, U vowel, I, I vowel, মানে দুটো ভাওয়েল। যেহেতু এখানে দুটো ভাওয়েল পেয়েছি, এবার মিউজিক শেষে ইক সাউন্ড আসছে, তাই এখানে কোয়ের জন্য CK ইউজ হয়নি। কেন হয়নি? কারণ ওয়ার্ডটির মধ্যে দুটি ভাওয়েল আছে, তাই হয়নি। নিয়ম হলো যে শব্দের শেষে যদি আমরা ইক সাউন্ড পাই এবং একটি ভাওয়েল লাগবে, যেমন এখানে দেখো পিক, ইক সাউন্ড পাচ্ছি এবং শব্দটির মধ্যে আই একটি ভাওয়েল আছে, তাই এখানে কোয়ের জন্য CK ইউজ হয়েছে। পরিষ্কার? তাহলে আমরা কি মনে রাখবো যে ওয়ার্ডের মধ্যে যদি একটি ভাওয়েল পাই এবং শব্দের শেষে যদি ইক সাউন্ড আসে তখন আমরা ইকের জন্য CK ইউজ করব। নেক্সট আরও কিছু এক্সাম্পল দেখো, যেমন T H I C K thick, S T I C K stick. এখানে দেখো যে I vowel, এখানেও I vowel, মানে শব্দটির মধ্যে একটি করে ভাওয়েল আছে, তাই থিক শেষে ইক সাউন্ড পাওয়ার জন্য CK হয়েছে। নেক্সট ডান পাশে দেখো বেসিক ট্রাফিক, যেমন বেসিক, এখানে দেখো কোয়ের জন্য সি কেন হয়েছে, কারণ এ ভাওয়েল I vowel, ওয়ার্ডটির মধ্যে যেহেতু আমরা দুটো ভাওয়েল পেয়ে গেছি, একটা এ এবং আরেকটা আই, তাই নিয়ম কী ছিল, একের বেশি ভাওয়েল পেলে মানে দুটো ভাওয়েল পেলে এবং শব্দে যদি ইক থাকে তখন আমরা তা সত্ত্বেও কোয়ের জন্য CK ইউজ করব না, কোয়ের জন্য কি ইউজ করে দেবো, সি ইউজ করে দেবো। পরিষ্কার? তাই এখানে দেখো B A S I C basic, এখানে শেষে কো আছে, কোয়ের জন্য কিন্তু CK হয়নি, কোয়ের জন্য সি ইউজ হয়েছে। একই রকমভাবে ট্রাফিক, এখানেও দেখো কোটি ভাওয়েল আছে, এ একটি ভাওয়েল এবং আই দুটি ভাওয়েল, যেহেতু পুরো ওয়ার্ডটির মধ্যে দুটি ভাওয়েল আছে মানে একের বেশি আছে এবং ট্রাফিক শেষে ইক সাউন্ড আসছে, তা সত্ত্বেও আমরা কোয়ের জন্য CK কেন ইউজ করিনি, কারণ দুটি ভাওয়েল আছে তাই আমরা কোয়ের জন্য CK ইউজ করিনি। তাহলে আজকের ক্লাস দেখে আশা করি বুঝে গেছো যে বাংলা ওয়ার্ড লিখতে গিয়ে কখন কোয়ের জন্য CK ব্যবহার করবা এবং কখন করবা না। তাহলে আজকের মতো এখানেই।